আসসালামু আলাইকুম, আমি ডক্টর আফসানা মিমি অন্তরা। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে এসেছি। সেটা হচ্ছে যে আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করে থাকেন, ম্যাডাম আমরা ওভুলেশনের টাইমে কি কি খাবার খেতে পারি, অথবা আমাদের ওভুলেশনের টাইমে কি কি খাবার খেলে পরে আমাদের ডিম্বাণুর গুণগত মানটা ভালো থাকবে এবং প্রেগনেন্সিতে আমাদের খুবই ভালো একটা পসিবিলিটি থাকবে। তো আমি সবসময় বলে থাকি, এতে করে আপনার প্রোটিন সমৃদ্ধ খাবারগুলো বেশি বেশি করে খেতে পারেন। এর মধ্যে আছে ডিম, দুধ, মাছ, মাংস, হ্যাঁ, তারপরে হচ্ছে দই, ছোলার ডাল, তারপরে হচ্ছে বুটের ডাল, এই খাবারগুলো খেতে পারেন। এছাড়া কিছু অ্যান্টিঅক্সিডেন্ট খাবার আছে, সেই খাবারগুলো খেতে পারেন। অ্যান্টিঅক্সিডেন্ট খাবারের মধ্যে আছে সবুজ শাকসবজি, স্ট্রবেরি, ব্লুবেরি, ব্ল্যাকবেরি, তারপরে হচ্ছে ডালিম, পেয়ারা, আর তারপরে হচ্ছে আপনার কমলা, লেবু, এই খাবারগুলো খেতে পারেন। এছাড়া আরও অনেক কিছু আছে যেগুলো আপনারা খেতে পারেন। এছাড়া আপনারা খেতে পারেন ফ্রি ফ্যাটি অ্যাসিড, দেন আমরা হচ্ছে ফলিক অ্যাসিড খেতে বলি, যেটা আমরা সবসময় বলে থাকি যে প্রেগনেন্সির যদি কোনো প্ল্যান করে প্রেগনেন্সি করে থাকেন সেক্ষেত্রে দুই মাস আগে থেকে আমরা ফলিক অ্যাসিডটা খেতে বলি। এতে করে ডিম্বাণু গুণগত মানটা অনেক ভালো থাকে এবং প্রেগনেন্সি হওয়ার চান্সেসটাও অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আমরা অনেক কিছু খেতে পারি। এর মধ্যে আছে হচ্ছে আপনার ভিটামিন ই, সি, ডি খেতে পারি। এর মধ্যে আছে বাদাম, সি এর মধ্যে হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট বললামই, যেগুলো হচ্ছে আপনার লেবু, কমলা, পেয়ারা, ঠিক আছে। জিঙ্ক টাইপের খাবার খেতে পারেন, আয়রন টাইপের খাবার খেতে খাওয়া যেতে পারে, যে কচু শাক, কাঁচকলা, ঠিক আছে, এই খাবারগুলো খাবেন। লাল মাংসটা একটু কম খাবেন, বাট খাবেন, বাট কম খাবেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও আপনি খেতে পারেন বাদাম, সূর্যমুখী বীজ, এই খাবারগুলো খেতে পারেন, কাঠ আখরুট খেতে পারেন, খেজুর খেতে পারেন, ঠিক আছে। আচ্ছা, এছাড়াও হচ্ছে আপনি কি কি খাবার বাদ দিতে পারেন। বাদ দেওয়ার মধ্যে হচ্ছে বাইরের প্রসেসড ফুডগুলো বাদ দিতে পারেন, জাঙ্ক ফুডগুলো বাদ দিতে পারেন, ঠিক আছে। কাঁচা লবণটা কম খেতে হবে, অ্যালকোহল কম করা যাবে না, তারপরে ধূমপান করা যাবে না, এই এগুলা মেনে চলতে হবে, নিয়মিত ঘুমাতে হবে, ঠিক আছে, বেশি বেশি করে পানি খেতে হবে, আর স্ট্রেসটা কম নিতে হবে, আর একটা অবশ্যই ডাক্তারের পরামর্শ চলতে হবে। এই জিনিসগুলো যদি করেন তাহলে অবশ্যই ডিম্বাণুর গুণগত মানটাও ভালো থাকবে, আপনাদের প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনাটাও অনেকটা বেড়ে যাবে, ঠিক আছে। মানে তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।